দেখতেই পারছো শ্বশুর বাড়ি এসে ঘুমিয়ে পড়েছে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এখন আমি কি করছি কি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি এখানে আলু কাটতে বসে গেছি, কারণ আমি আলু তরকারি বানাবো রুটির সাথে খাওয়ার জন্য, তার জন্য আমি আলু কাটছি।
গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও রুমে আছি, আজকে কাম যায়নি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমাদের রিয়া কি বানাচ্ছে। চলো, তো কি বানাচ্ছ তুমি এখানে? কি বানাচ্ছ?
রুটি আর এই যে আলু সবজি।
ওয়াও, দেখতে পাচ্ছ তো রান্না করছে এখানে এখন রুটি। এটার পরে আমরা এখান থেকে বেরিয়ে আবার ঝোড়াট যাবো অল্প আমাদের শাশুড়ির বাড়িতে ঘুরতে। তো গাইস, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট হবে, দেখতে থাকো গাইস, ভালো লাগলে থাকলে। দেখতে পারছো এই যে সবজি,
এটা কি ভাষা?
এখন চা বানাচ্ছে এখানে।
বয়স ওভার না দিলে কি হয় কত জলদি রেডি হয়।
ওকে, আমরা টেস্ট করে নিই, টেস্ট করে আবার বলবো কিরকম হয়েছে। তো গাইস,
এই যে আমাদের খাওয়া ব্রেকফাস্ট। কি নিয়ে এসেছো তুমি?
তোমার জন্য দুধ, আমার জন্য চা।
ওয়াও, এটা আমাদের ব্রেকফাস্ট তাই না?
ইয়েস,
খেয়ে বলো কেমন হয়েছে,
ওকে,
মুখ দিয়ে রিভিউ দাও।
টেস্ট হয়েছে,
এদিকে দেখো।
টেস্ট হয়েছে একদম। এখন তুমি এটা খেয়ে নাও।
A few moments later.
তো বন্ধুরা, এই জাস্ট স্নান করে আসলাম, তো এখন আমি রেডি হব, আমার ঘরে যাব। তো আলাদাই একটা ফুর্তি লাগছে। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
One hour later.
তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়বো। আচ্ছা ও রেডি, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও।
তো বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য ঘরে। তো এখন আমি নামছি আর ও দরজা লাগাচ্ছে। আমি তো একদম আগে আগে, কেননা আমি আমার লাগছে আমি কখন ঘরে যাব, আলাদাই ফুর্তি। তো এখান থেকে বেরিয়ে একদম ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ট্যান্ডানান, জোরহাট পেয়ে গেছি। তো আমার তো ভালো লাগছেই, প্লাস রাজের শ্বশুরবাড়ি পেয়ে গেছে, তো ও খুশি। তো এখন ঘরে যাই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করব। আর বেশি না, দশ মিনিট ঘরে। তো এটা হচ্ছে আমাদের পাড়া, এদিকে
হ্যাঁ ওখানে লাগা দিদা। জামাই বাবু জিন্দাবাদ।
তো ফাইনালি আমরা পেয়ে গেছি জোরহাট আমার ঘরে আর রাজের শাশুড়ির ঘরে। তো এখন ও চুল ঠিক করে নিচ্ছে, ওর চুল খারাপ হয়ে গেছে তার জন্য। আর ও কী কী বলছে আর ওর হাসি দেখতে পাচ্ছ। এখন আমরা উপরে যাচ্ছি আর আমার হাতে সব ভারী ব্যাগগুলো দিয়ে দিয়েছে। আমি বলছি আমি ভারী ব্যাগগুলো নিতে পারছি না, তুমি নাও। তো নাও বলে আমি ওর হাতেই ছেড়ে দিয়েছি সব। আমার মুখে হাসি দেখতে পাচ্ছ তো? আমি এখন ঘরে ঢুকবো, আলাদাই এক্সাইটেড হয়ে গেছি। ঘরে ঢুকেই দেখি মা শুয়ে আছে। মা আমাদেরকে দেখে কি হাসি, হাসি আটকাতেই পারছে না, হাসছে দেখো।
কতটা খুশি আমি এসেছি তোমার ঘরে।
তা হচ্ছে মা খুশি হলে আর কিছু বলতে পারে না, হাসতেই থাকে। তো এটা হচ্ছে আমার দাদার মেয়ে। তো ওকে ওর জন্য কি কি এনেছে ও এসব রাজের কোলে বসে দেখছে। ও কি খাবে, এটা জ্যামস খাবে, তো এটা বললো, রাজ খুলে দিচ্ছে ওকে।
দেখতেই পারছো শ্বশুর বাড়ি এসে ঘুমিয়ে পড়েছে।
গজব বেইজ্জতি হ্যায়।
তুমি শ্বশুর বাড়িতে এসে শ্বশুর না শাশুড়ির বাড়ি এসে ঘুমিয়ে পড়লে, শাশুড়ির বাড়ি।
এখানে মা মাংস বানাচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে রাজ মাটন খেতে অনেকটাই ভালোবাসে, তাই রাজ গেলে মা মাটনই বানায়।
Five hours later.
যাওয়ার পরে ভাত টাত খেয়ে সবার সঙ্গে কথা বলতে লেগে গেছি, গল্প করছিলাম, তার জন্য ভুলে গেছি ভিডিওটা কন্টিনিউ করতে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, তো মাকে বাই বাই বলে
টাটা, ওম শান্তি। ওই আমার এটা না।
যাইবা
এখন যাচ্ছি আমরা বড় মাসির ঘরে কিছু কাজের জন্য।
এই বাবা,
মামা গাড়িটা দেখাতে দাও। না, ওই পাপা ডাকে, মামা ডাকে, যাচ্ছে না।
ও বাবা,
হাই বলে দাও তো, হাই বলে দাও।
হাই বলো। এই গাড়িটা বলে দাও তো, কি কি গাড়ি বলে দাও।
One hour later.
তো বন্ধুরা আমরা এখন ঘরে চলে এসেছি। অফ করো। আমরা এখন ঘরে চলে এসেছি। তো বাইরে তো অনেকটাই ঠান্ডা, আজকে ওয়েদারটা অনেক খারাপ, তো অনেক ঠান্ডা লাগছিলো, তাই আমরা এখন কফি খাচ্ছি।
তার জন্য আমরা কফি খাচ্ছি এখন।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে
লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও আমাদের চ্যানেলটাকে।
আর কমেন্ট করতেও ভুলো না। টাটা, বলো টাটা।
টাটা।